আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। হাসপাতাল থেকে তিন সমন্বয়ককে আটকের অভিযোগ। এরপর জানিয়ে দেব এক দফায় জাতীয় ঐক্যের ডাক বিএনপির। এদিকে আহতদের চিকিৎসা ও রোজগারের ব্যবস্থা করা হবে বলেছেন প্রধানমন্ত্রী। এরপর জানিয়ে দেব শনিবার কারফিউ নিয়ে যে নির্দেশনা। আরও জানিয়ে দিব হুমকি ধমকি দিয়ে হত্যার দায় এড়ানো যাবে না বলেছে জামাত। সর্বশেষ জানিয়ে দেব পকেটে হাত দিয়ে ঘুমিয়ে থাকলে তারা আমাদের ঘরে ঢুকে মেরে ফেলবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। হাসপাতাল থেকে তিন সমন্বয়ককে আটকের অভিযোগ। কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদারকে জিজ্ঞাসাবাদের জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়ে গেছে বলে অভিযোগ করেছেন অন্য দুই সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও আবদুল্লাহ হান্নান মাসুদ। শুক্রবার 26 জুলাই বিকেলে রাজধানীর গণস্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসাধীন অবস্থায় ওই তিনজনকে তুলে নেওয়া হয় বলে অভিযোগ করেন তারা। নাম প্রকাশে অনিচ্ছুক ডিবির একজন কর্মকর্তা বিষয়টি স্বীকার করে জানিয়েছেন, নিরাপত্তার স্বার্থে ও জিজ্ঞাসাবাদের জন্য ওই তিনজনকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ কালবেলাকে বলেন, বিকেল 4টার দিকে আইনশৃঙ্খলা বাহিনী পরিচয়ে তিনজনকে রাজধানীর গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে নিয়ে যাওয়া হয়। এর আগে বিকেলে আসিফ মাহমুদ একটি বার্তা পাঠান। এতে তিনি বলেন, গণস্বাস্থ্য হাসপাতালে ভর্তি অবস্থায় আমাকে, নাহিদ আর বাকেরকে গৃহবন্দী করেছে আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয় দেওয়া ব্যক্তিরা। ওয়ার্ডের সামনে হাসপাতালে অবস্থান নিয়েছে তারা। আমাদের সব ধরনের কমিউনিকেশন বন্ধ রাখা হয়েছে। চিকিৎসা নিতে এসে বিড়ম্বনার শিকার হতে হচ্ছে। এক দফায় জাতীয় ঐক্যের ডাক বিএনপির। সরকার পতনের এক দফা দাবিতে বিরোধী রাজনৈতিক দল ও সংগঠনকে নিয়ে জাতীয় ঐক্য গঠনের আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার 26 জুলাই রাতে দলের প্যাডে নিজের স্বাক্ষরে বিএনপি মহাসচিবের এই বিবৃতি গণমাধ্যমে পাঠানো হয়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বললেন, জাতির এই ক্রান্তি লগ্নে জাতীয় বৃহত্তর স্বার্থে লুণ্ঠিত গণতন্ত্র ও ভোটাধিকার পুনরুদ্ধার, অধিকারহীন জনগণের ও জাতির মুক্তির লক্ষ্যে আমরা ন্যূনতম এক দফার ভিত্তিতে ও দাবিতে দেশের সকল গণতান্ত্রিক রাজনৈতিক দল, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন, ব্যক্তি ও শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে একটি জাতীয় ঐক্য গঠনের আহ্বান জানাচ্ছি। আমরা বিএনপির নেতৃত্বে যুগপৎ আন্দোলনের শরিক দল ও জোট, বাম ডান সকল রাজনৈতিক দল, বাংলাদেশ জামাতে ইসলামী সহ অন্যান্য ধর্মভিত্তিক ও সকল ইসলামী রাজনৈতিক দল এবং রাজনৈতিক সংগঠনের প্রতি জাতীয় ঐক্যের আহ্বান জানাচ্ছি। জাতীয় ঐক্যের এই ঐতিহাসিক ঘোষণা ও দলিল দেশ এবং জাতির মুক্তি ত্বরান্বিত করবে ইনশাআল্লাহ। আহতদের চিকিৎসা ও রোজগারের ব্যবস্থা করা হবে বলেছেন প্রধানমন্ত্রী। সাম্প্রতিক সহিংসতায় আহত সবার চিকিৎসা ও আয় রোজগারের ব্যবস্থা করা হবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুক্রবার 26শে জুলাই বিকেলে আহতদের দেখতে ঢাকা মেডিকেলে গিয়ে তিনি একথা বলেন। এ সময় আহতদের শারীরিক অবস্থার খোঁজ খবর নেন সরকার প্রধান। একই সঙ্গে আহতদের সব ধরনের চিকিৎসা দেওয়ার নির্দেশনা দেন। শেখ হাসিনা বলেন, সহিংসতায় আহতদের চিকিৎসার জন্য সব করা হবে। আহতরা যেই দলেরই হোক, চিকিৎসার দায়িত্ব নেবে সরকার। তিনি বলেন, কোটা নিয়ে সব দাবি মেনে নেওয়ার পরও কেন আন্দোলন শেষ হচ্ছে না? বিএনপি জামাতের সহিংসতা বর্বরতার বিরুদ্ধে দেশ বিদেশে সবাইকে সোচ্চার হতে হবে। এর আগে শুক্রবার সকালে কোটা আন্দোলন ঘিরে দুর্বৃত্তের হামলায় ক্ষতিগ্রস্ত বিটিভি ভবন পরিদর্শন করেন প্রধানমন্ত্রী। এ সময় তিনি বলেন, যারা এই ধ্বংসলীলার সঙ্গে জড়িত, আনাচে কানাচে যেসব হামলাকারী লুকিয়ে আছে তাদের খুঁজে বের করে সাজা নিশ্চিত করতে হবে। এই শত্রুদের খুঁজে বের করতে জনগণের সহযোগিতা চাই। শনিবারের কারফিউ নিয়ে যে নির্দেশনা, ঢাকা, গাজীপুর, নরসিংদী ও নারায়ণগঞ্জে কারফিউ বহাল রয়েছে। তবে সকাল ৮টা থেকে বিকেল ৫টা পর্যন্ত তা শিথিল করা হয়েছে বলে জানা গেছে। বৃহস্পতিবার ২৫শে জুলাই রাতে ধানমন্ডির বাসায় এক সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এসব কথা জানান। তিনি বলেন, শুক্র ও শনিবার সকাল ৮টা থেকে বিকেল ৫টা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে। আসাদুজ্জামান খান আরও বলেন, আন্দোলনে নাশকতার সঙ্গে জড়িত সবাই গ্রেফতার হওয়ার আগ পর্যন্ত আইনশৃঙ্খলা বাহিনীর অভিযান চলবে। জানা গেছে, এই ৪ জেলা বাদে অন্য জেলায় কারফিউ থাকবে কিনা সেটা জেলা প্রশাসকরা পরিস্থিতির ওপর বিবেচনা করে সিদ্ধান্ত নেবেন। এর আগে টানা ৫ দিন ধরে কারফিউ চলার পর গতকাল বুধবার ঢাকা ও আশেপাশের কয়েকটি জেলায় ৭ ঘন্টার জন্য কারফিউ শিথিল করা হয়। ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ ও নরসিংদীতে সকাল ১০টা থেকে বিকেল ৫টা পর্যন্ত কারফিউ শিথিল করা হয়।
হুমকি ধামকি দিয়ে হত্যার দায় এড়ানো যাবে না বলেছে জামাত। হুমকি ধমকি ও ভয়ভীতি সৃষ্টি করে এবং কারাগারে আটক রেখে গণহত্যার দায় এড়ানো যাবে না বলে সরকারের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করেছেন জামাতের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম। বৃহস্পতিবার এক বিবৃতিতে তিনি এ হুঁশিয়ারি উচ্চারণ করেন। এটিএম মাসুম বলেন, সরকার সারা দেশে গণগ্রেফতার চালিয়ে ও গ্রেফতারকৃতদের মিথ্যা মামলা দিয়ে কারাগারে আটক রেখে এক ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি করেছে। স্বয়ং প্রধানমন্ত্রী থেকে শুরু করে সরকারের মন্ত্রীরা হুমকি দিচ্ছেন যে এবার কাউকে ছাড় দেয়া হবে না। হুমকি ধমকি ও ভয়ভীতি সৃষ্টি করে এবং কারাগারে আটক রেখে গণহত্যার দায় এড়ানো যাবে না। সরকার অত্যন্ত পরিকল্পিতভাবে গণহত্যা চালিয়ে এখন আবোলতাবোল কথা বলছেন। তিনি বলেন, বাংলাদেশ সহ সারা বিশ্বের মানুষ জানে প্রধানমন্ত্রীর গণভবনে প্রদত্ত সংবাদ সম্মেলনের বক্তব্য ও সেতুমন্ত্রীর বক্তব্য সাধারণ ছাত্রদের মোকাবেলায় ছাত্রলীগই যথেষ্ট। পকেটে হাত দিয়ে ঘুমিয়ে থাকলে তারা আমাদের ঘরে ঢুকে মেরে ফেলবে। রংপুর আওয়ামী লীগের দুর্বলতা আছে উল্লেখ করে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, রংপুরে আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে যখন দুষ্কৃতকারীরা ভাঙচুর ও আগুন দিল, তখন দলীয় নেতাকর্মীরা ঘুরে দাঁড়ায়নি। পকেটে হাত দিয়ে ঘুমিয়ে থাকলে তারা আমাদের ঘরে ঢুকে মেরে ফেলবে। গতকাল দুপুরে রংপুর জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে সংসদ সদস্য, সিটি কর্পোরেশনের মেয়র, প্রশাসন, সেনাবাহিনী, বিজিবি, র্যাব, পুলিশ, আনসার সহ অংশীজনদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, বিএনপি জামাত সুসংগঠিতভাবে কোটা আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত হয়ে ধ্বংস নৈরাজ্য চালিয়েছে। তাদের উদ্দেশ্যই ছিল রাষ্ট্রকে অকার্যকর করা, এমন প্রমাণ আমাদের কাছে আছে।